আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কবিরাজি বিষয়ে কিছু স্পষ্ট দেন ধারণা আপনাদেরকে দিচ্ছি। যদি আপনারা এই ভিডিওটা শুনেন, এই ভিডিওটা ভালোভাবে খেয়াল করেন, শুনেন, তাহলে আপনারা সঠিক কবিরাজি সম্পর্কে আপনাদের জ্ঞান থাকবো। যদি আপনাদের কিছু জ্ঞান না থাকে কবিরাজ সম্পর্কে, তাহলে আপনারা অনেক ধরা খাবেন। বর্তমান সময়ে অনেক অনেক হাজার হাজার মানুষ বারবার ধরা খাইতেছে, টাকা পয়সা নষ্ট করতেছে, কিন্তু কাজ হইতেছে না। কবিরাজি মূলত বিষয়টা কি? কবিরাজি কারে বলে? তান্ত্রিক, কবিরাজ, জিন সাধক, মানে কত নাম দিয়া ইউটিউবে ফেসবুকে কত হাজার হাজার বিজ্ঞাপন পাওয়া যায়। সঠিক জায়গা আমরা চিনি না, সঠিক জায়গায় আমরা টাকা দিতে পারি না, সঠিক জায়গায় আমরা চিকিৎসা করাই না, যার কারণে আমরা ধরা খাই, আমাদের টাকাগুলা নষ্ট হয়, বিফলে যা, আমাদের কষ্টগুলা কেউ সমাধান করতে পারে না। তো এখন আমি আপনাদেরকে বলি, একটা একটা করে বলবো, প্রত্যেকটা বিষয়ে বলবো, যেরকম যত ধরনের কাম আছে সকল বিষয়ের কাজের আমি ধারণা দিব ইনশাআল্লাহ। আপনারা একটু মনোযোগ সহকারে খেয়াল করেন। প্রথম হইল জিন, জিনের সমস্যা বা ধরেন জাদুর সমস্যা। আপনার আপনি রুগী বা আপনার ফ্যামিলির কেউ রুগী, যাকে আপনার চিকিৎসা করতে হয়। এখন আপনি যে চিকিৎসা করবেন, আপনি আপনার রুগীর ভালো করবেন, চিকিৎসা করবেন। এখন রুগীর যে আপনি যে রুগীর ভালো করবেন, রুগীর চিকিৎসা করবেন, ঠিক আছে, আপনি যে আপনার রুগীর ট্রিটমেন্ট করাবেন, কার কাছে চিকিৎসা নেবেন? যদি আপনি আপনার রুগীর সমস্যাটা সমাধান করতে চান, একবারে ভালো করতে চান, তাহলে অবশ্যই আপনার সঠিক জায়গায় গিয়া আপনার সঠিক লোকের মাধ্যমে চিকিৎসা করতে হবে। আর যদি আপনি বামসাম যেখানে সেখানে আপনি টাকা দেন, যেখানে সেখানে আপনি ওই টাকা পয়সা নষ্ট করেন, বা এইভাবে জীবনেও আপনার রুগীর সমস্যাটা সমাধান হবে না। আশা করি বুঝতে পারছেন। তো সঠিক জায়গা কিভাবে চিনবেন, সঠিক লোকেরা কিভাবে চিনবেন? সঠিক লোক চেনার মাধ্যম আমি বলি, ধরেন আপনার রুগীর জিনের সমস্যা, বা ধরেন জাদুর সমস্যা, অথবা ধরেন আপনার বাধ্য করার কাম করতে হয়, বশীকরণ করার তদবির করতে হবে, বা ধরেন অবৈধ সম্পর্ক, দুজনের মধ্যে অবৈধ সম্পর্ক, এই অবৈধ সম্পর্ক আপনার নষ্ট করতে হবে। যেরকম ধরেন আপনার বউ বা আপনার বোন, আপনার ফ্যামিলির কোনো মেয়ে বা ছেলে, সে পরকীয়ায় আসক্ত হয়েছে, সে পরকীয়া করতেছে, তো এটা তো এই পরকীয়া সম্পর্কটা নষ্ট করতে হবে। আর নষ্ট করতে গেলে কি করতে হবে? আপনার জিনের কাউকে আপনার প্রতি পাগল করতে হবে, বশীকরণ বশীকরণ করার জন্য তদবির করতে হবে। আপনার যেই কাজটা করাবেন ওই কাজের ব্যাপারে অবশ্যই কোনো না কোনো জিন সাধক, যে লোকটা জিনের মাধ্যমে কাজ করতে পারে, যে লোকে জিনের মাধ্যমে কাজ করে, জিন সাধক, অবশ্যই জিন সাধকের মাধ্যমে কাজ করাবেন।
যাকে দিয়ে কাজ করাবেন অবশ্যই যেন লোকটা সত্যিকার অর্থে একজন জিন সাধক হয়ে থাকে। তো কি করতে হবে? সর্বপ্রথমে আপনি ধরেন আপনার যে সমস্যাটা আছে ওই সমস্যাটা আপনি ওই কবিরাজের সাথে যোগাযোগ করবেন। যারা জিন সাধক ওরা দেশের বিদেশে কোনো ব্যাপার না, আপনি America, London, Japan, Saudi Arab, Bahrain, Dubai, যে কোনো দেশে আপনি থাকেন, আপনি আপনার জায়গা থেকেই ওই কবিরাজের সাথে বা ওই জিন সাধক যে আছে তার সাথে আপনি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করার মাধ্যমে তাকে প্রথমে বলবেন যে আমার বাধ্যকরণ কাজ করতে হয়, একটা মেয়ের সাথে আমার সম্পর্ক ছিল বা একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, ওই সম্পর্কটা এখন নষ্ট হয়ে গেছে, এখন আমি চাচ্ছি ওই লোকটারে আমার বাধ্য করতে। কথার কথা, আপনি বাধ্য করার কাম যদি করবার চান, অথবা আপনি যদি চান যে না আমি জিনে আক্রান্ত রুগী আছে, জিনে আক্রান্ত রুগী আছে, ওই রুগীরে আমার সুস্থ করতে হবে। জিনে ধরা রুগী যে আছে তাকে আপনি সুস্থ করার জন্য তদবির করাইতে চাইতেছেন। তো জিনে ধরা যদি রুগীর আপনি সুস্থ করতে চান তাহলে কি করতে হবে? প্রথমে পরীক্ষা দিয়ে দেখতে হবে। প্রথমে যেই কামই করাবার চান প্রত্যেকটা কাজের নিয়ম হইল আগে পরীক্ষা নিরীক্ষা দিয়া দেখতে হবে যে এই লোকের উপরে যে জিনগুলা আছে কতগুলা জিন আছে, রুগীটা আসলে কিসের, রুগীর নাম ঠিকানা ছবি পাঠাবেন কবিরাজের কাছে, নাম ঠিকানা ছবি পাঠাবেন। তারপরে কবিরাজরা বলবেন যে আমার যে জিনের রুগী আছে, জিনের রুগীর আমি চিকিৎসা করতে চাইতেছি, তো এখন এই রুগীর ব্যাপারে একটা পরীক্ষা দিয়ে দেখেন রুগীর আর সমস্যাটা কই। আগে পরীক্ষা দিয়ে দেখেন এই রুগীর কি সমস্যা, তার উপরে কি জিন জিনের সমস্যা না জাদুর সমস্যা। যদি জিনের সমস্যা হয়ে থাকে জিন কতগুলা আছে আর কত দিন যাবৎ এই জিনগুলা আছে, আর এই জিনগুলা কি নিজে নিজে আইছে না কেউ পাঠাইছে, শত্রুতা কইরা কেউ কোনো কবিরাজের মাধ্যমে পাঠাইছে কিনা ক্ষতি করার জন্য। তিন ধরন। এরপরে জিন কতগুলো আছে, কোন জাতের জিন, এই জিনগুলারে যদি কেউ পাঠায় থাকে তাহলে এই জিনগুলারে ওই কবিরাজের মাধ্যমে বলবেন যে আপনি এই জিনগুলারে বন্দি করেন। আর যে পাঠাইছে যদি পাঠায় থাকে তাহলেও এই জিনদেরকে বন্দি করতে হবে। আর যদি নিজে নিজে আইছে, নিজে নিজে আসলেও সিস্টেম একটাই, হয়তো কেউ পাঠাইছে আপনার রুগীর উপরে জিনগুলো আইছে, হয়তো কেউ পাঠাইছে, না হয়তো ওই জিনগুলো নিজে নিজে আইছে, আর না হইলে মনে করেন যে শত্রুতা করে কেউ পাঠাইছে, যেভাবেই আসুক, জিন যদি থাকে, জিনদেরকে বন্দি করা হইলে ওই রুগী যখন তখন সুস্থ হয়ে যাব, এটা স্বাভাবিক, মনে রাখবেন। যদি জিন আপনার রুগীর উপরে জিনের সমস্যা থাকে, জিন যেগুলো আইছে ওই জিনদেরকে যদি আপনি কবিরাজরা বলেন যে আপনি এখনই বন্দি করেন, কবিরাজের বাড়িতে যাইতে হবে না, কবিরাজ যেখানে আছে সেখানে থাকবো, আপনি আপনার রুগীর নিয়ে আপনি আপনার বাড়িতে আছেন, বাড়িতেই থাকবেন, রুগীর নিয়ে আপনার যাইতে হবে না কবিরাজের বাড়িতে। যেরকম আমি দেখা যায় অনেক প্রবাসী ভাই বোনরা আছে, বিভিন্ন দেশে আছে, America, London, Japan, Saudi, Singapore, Bahrain, Dubai, বিভিন্ন রাষ্ট্রে, এমনকি ভারতে, পাকিস্তানে, তুর্কিস্তান, বিভিন্ন দেশে, আফগান, বিভিন্ন দেশে কি করে অনেক রুগী থাকে। আমি এখান থেকে ওই রুগীদের নাম ঠিকানা ছবি নেই, পরীক্ষা দেওয়ার জন্য টাকা নেই, পরীক্ষা দেওয়ার জন্য এক হাজার বিশ টাকা নেই। তো এইগুলো যখন পাঠায় দেয়, আমি পরীক্ষা দিয়ে দেখি, দেখার পরে বলি যে আপনার রুগীর এই সমস্যা, এইগুলা চিকিৎসা করতে এত টাকা লাগবো, কিছু টাকা লাগবো, যেটা বলি, বললে ওই টাকাটা অবশ্যই অগ্রিম পাঠায় দেয়, টাকা পাঠায় দেয়। আমি এরপরে ওই জিনগুলারে বন্দি করে ফেলাই, দেখা যায় রুগী যখন তখন সুস্থ হয়ে যায়, যখন তখন সুস্থ হয়ে যায়। খালি দেশে, বিদেশে না, দেশের মধ্যেও ধরেন যে চিটাগাং, রাজশাহী, দিনাজপুর, হ্যাঁ, রংপুর, বরিশাল, ঢাকা, বিভিন্ন জায়গায় অনেক রুগীরা আছে। বাধ্য করার কাম করতে হয়, বিচ্ছেদের কাম করতে হয়, জাদুগ্রস্ত রুগী আছে, রুগী ভালো করতে হয়, চিকিৎসা করতে হয়, জিনে আক্রান্ত রুগী আছে, রুগীদের চিকিৎসা করতে হয়। আমি কি করি, ওই রুগীদেরকে বলি নাম ঠিকানা ছবি পাঠায় দেন, নাম ঠিকানা ছবি পাঠায় দেন, এক হাজার বিশ টাকা বানান, পরীক্ষা দিয়ে দিয়ে দেখতে হয়। পরীক্ষা দিয়ে দেখার মাধ্যমে ওই রুগীর সমস্যা সম্পর্কে অবগত হই। ধরেন যে জাদু করা আছে, জাদু করা থাকলে কি করি, জাদু রুগীদেরকে ওই তার পরীক্ষা দিয়ে দেখি যে তার উপরে কি করা আছে। ধরেন তার উপরে জাদু করা আছে, কুফুরি করা আছে, বা রুগীর নামে অনেকগুলো তাবিজ কবজ গাড়া আছে, বিভিন্ন জায়গায় তাবিজ গাড়া আছে, ওই তাবিজগুলা জিনদের মাধ্যমে উঠায় ফেলাই। দেখা যায় রুগী এক ঘন্টার মধ্যে সুস্থ হয়ে যায়, এক ঘন্টার মধ্যে রুগী ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আবার ধরেন যে দেখা যায় প্রেমিক প্রেমিকা, হ্যাঁ, স্বামী স্ত্রী, সুন্দর ভালোবাসা, সুন্দর সম্পর্ক, হ্যাঁ, হঠাৎ করে হঠাৎ করে বউ আরেক বেলার লগে চলে গেছে বা বাপের বাড়ি গেছে, আসতে চায় না। এখন এই ক্ষেত্রে ওকে নাকি পরীক্ষা দিই, কে লেগে পরীক্ষা দিই, দেখা গেল যে এই ওরা তো স্বামী স্ত্রী, বা প্রেমিক প্রেমিকা, এদের মধ্যে মধ্যে যখন সম্পর্ক নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার কারণটা খুঁজে বাই করি যে এদের মধ্যে কেউ তাবিজ কবজ করাইছে কিনা। দেখা গেল স্বামী স্ত্রী ভালো চলতেছে, প্রতিবেশী অন্য কেউ শত্রুতা কইরা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য জাদু করাইছে, তাবিজ কবজ করাইছে, কুফুরি করাইছে কবিরাজের মাধ্যমে, এগুলা করাইয়া ওদের দুইজনের মধ্যে সম্পর্ক নষ্ট করছে। এখন এই সমস্ত বশীকরণ করা তদবির যখন তদবির করতে হয়, দেখা যায় আমরা করি কি, এই ওই রুগীদেরকে ওই বিভিন্ন কবিরাজরা বর্তমানে দেখা যায় যারা যারা কবিরাজি করে ওরা করে কি তাবিজ দেয়। আরে ভাই, তাবিজ দিলে কি ওই লোকটা বশীকরণ কখনো হবে? আগে তাবিজ দিলে তো হবে না। আগে যে গোলা করা আছে, যে গোলা কইরা ওদের দুইজনের মধ্যে সম্পর্ক নষ্ট করা হয়েছে, ওদের দুইজনের সম্পর্ক নষ্ট করা হয়েছে যে সমস্ত জাদু করার মাধ্যমে, তাবিজ কবজ করার মাধ্যমে, ওই তাবিজ কবজ গুলাকে নষ্ট করতে হবে। নষ্ট করার পরে কয়েকদিন অপেক্ষা করবেন যে ওদের মধ্যে মিল হয় কিনা। যদি মিল হয় আলহামদুলিল্লাহ, মিল না হলে তারপরে বশীকরণ করতে হবে। আর আমরা করি কি, কবিরাজের কাছে যাই, যাই বলি আমাদেরকে আমার বউ চলে গেছে, বউ রায়না দেওয়ার কাম করেন। আরে ভাই না, এটা বলবেন না, বলবেন যে আগে পরীক্ষা দিয়ে দেখেন, যদি ওই কবিরাজের জিন থাকে তাহলে ও পরীক্ষা দিতে পারবো। শতকরা একশো কবিরাজের মধ্যে এক দুইজন লোক পাওয়া যায় যাদের জিন সাধনা আছে, ওরাই মূলত পরীক্ষা দিয়ে ধরতে পারে এই বিষয়গুলা। অন্য কবিরাজরা এগুলো ধরতে পারে না, জিন না থাকলে এগুলো ধরা সম্ভব না, ওইগুলো বলতেও পারে না, ধরতেও পারে না। এই জন্য বলি, আপনারা যখন কোনো কাজ করাইবার চাইবেন অবশ্যই কোনো জিন সাধকের সাথে যোগাযোগ করবেন। কবিরাজের বাড়িতেও যাইতে হবে না, কবিরাজ যেখানে আছে সেখানেই থাকবে। আপনি আপনার বিদেশে থাকেন, দেশে থাকেন, শুধু যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনি কাজ করাতে পারবেন। তাহলে আপনার সঠিক জায়গায় আপনার যাইতে হবে, সঠিক লোকের মাধ্যমে কাজ করাবেন, আপনি অল্প টাইমে ফলাফল পাবেন ভালো।